জয় ঠাকুর, জয় মা। আজকে আরো কিছু প্রশ্ন নিয়ে বসা হচ্ছে। সোমা চক্রবর্তী প্রশ্ন করেছেন যে কখনো মনের স্থিতি ভালো থাকে তখন খুব স্তোত্র পাঠ, জপ, ধ্যান খুব ভালো হয়, আবার কখনো কখনো মনের স্থিতি ততটা ভালো থাকে না, তো সেই সময় এরকম কেন হয় আর সেই সময় কি করণীয়? চলতে একটা ডিসিপ্লিন মেনটেন করে চলতে থাকা, মনের ওঠা পড়া থাকি, আমাদের মা সারদাও বলেছেন কখনো মনের ভালো স্থিতি থাকে, কখনো আবার থাকে না, ঢেউয়ের ওঠা পড়ার মতন। সে কিন্তু তার মধ্যেও মিনিমাম অ্যামাউন্ট একটা জপ ধ্যানের যেটা নিয়ম, সেই নিয়মটা পালন করে চলতে থাকা, করতে থাকা চেষ্টা। আচ্ছা, একজন পিনাকপাণি বিশ্বাস, তিনি জিজ্ঞাসা করছেন যে এই আধ্যাত্মিক সাধন পন্থা অবলম্বন করে যে এগিয়ে যাওয়া, এটাতে সমাজে অবদান কি থাকলো? এটা আরেকজনও কেউ প্রশ্ন করেছিলেন যে এটার সাথে সমাজে কি, সামাজিক কি অবদান রইল, তাহলে আমরা সমাজকে পুরো সম্পূর্ণ কি উপেক্ষা করে একদম স্বার্থপর একটা জীবন কি চয়ন করা হচ্ছে, আধ্যাত্মিক পথটা কি তাই? তো সেটা বলি যে আধ্যাত্মিক পথটা তো সাধু হতে বলা হচ্ছে না, যে যেখানে আছে, যেটা স্বামীজি বলছেন যে বেদান্ত কি করে, বেদান্ত মানে যেটা আধ্যাত্মিক পথ, সেটা কি করে, যে যে যেটা করছে সেইটাতেই আরো ভালো করে সে করবে, সেইটা বলছে। কারণ যখন বোঝা যাচ্ছে যে সবটাই কর্মযোগে পরিণত করা যায়, তখন সব কাজটাই ভালো করে সে করবে। এমনিও ধর্মের পথ হোক, যে কোনো আধ্যাত্মিক পথ, তার বেসিসটাই হচ্ছে প্রথম মরালিটি। তো মরালিটি যখন বেসিস, তাহলে প্রথমেই তো সামাজিক অবদান ওটাই হয়ে গেল যে যারা যারাই ধর্মপথে আছে তারা প্রথম তো ধর্ম পালন করছেন, সত্য কথা, চুরি না করা, হিংসা না করা, অযথা হিংসা না করা, ইত্যাদি ইত্যাদি। তাই জন্য মরাল বেসিসটাই যদি প্রথম এসে গেল সবার মধ্যে, তাহলে তো সেটাই মানে 100% তো সমাজ পরিবর্তিতই হয়ে যেত যদি সবাই মরালিটিটাই শুধু ফলো করে। তারপরে হচ্ছে যে আধ্যাত্মিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি হচ্ছে সেটা যেখানে আপনাকে অ্যালাইন করে দিচ্ছে যে সবটাই এক। সেটাই তো বেদান্ত বলছে যে সবটা এক। প্রত্যেকটা সেল যদি ওটা বুঝতে পারে যে আমরা সবটা একেরই অন্তর্ভুক্ত, সবার মঙ্গলেই আমার মঙ্গল, তখন কি, তখন তো সেটা আরো সুন্দর হয়ে গেল না, আরো সুন্দর একটা জগৎ সৃষ্টি হয়ে যাবে। তাই জন্যই হচ্ছে আধ্যাত্মিকটা স্বার্থপরতা নয়। আধ্যাত্মিক কথাটা যেটা ল অফ অ্যাট্রাকশনও বলা হচ্ছে, যে আপনি করুন, আপনি সব ভোগ করুন, হ্যাঁ, কেরিয়ার করুন, সংসার করুন, সবকিছু করুন, কিন্তু ধর্মপথে থেকে করুন এবং সবার সাথেই যে কানেক্টেড আছেন সেটা জেনে করুন। তাহলে কি সবার মঙ্গলে যে আমার মঙ্গল, মানে সবাই যদি অ্যালাইনমেন্টে চলে, যার ভেতরের ইচ্ছা ডাক্তার হওয়ার সে ডাক্তার হোক, যার ভেতরের ইচ্ছা ইঞ্জিনিয়ার হওয়ার সে ইঞ্জিনিয়ার হোক, যার ভেতর থেকে ইচ্ছা এরকম, যে প্রত্যেকেই যদি নিজেদের যেটা অ্যাকচুয়াল ইচ্ছা সেই ইচ্ছাগুলোকে ফলো করে, যেটা আধ্যাত্মিকতা সেটাই বলছে যে ভেতর থেকে যেটা আপনি ইনটুইশনে বোধ করছেন সেটাই করুন। সেটা করলে সব নিজের কল্যাণ, সবার কল্যাণ এবং তাতেই আধ্যাত্মিক উন্নতি। আপনি দেখুন, এই যে আজকাল বড় বড়, ওটা আগেও বলেছি, যারা বড় বড় স্পোর্টসম্যান বা এত বড় বড় যারা সেলিব্রিটি, বিরাট ব্যাপার, অনেক কিছু করেছে, বা বড় বড় কোম্পানির মালিক, অনেক সময় তাদের মুখ থেকে খুব গভীর আধ্যাত্মিক তত্ত্ব আমরা শুনতে পেয়ে থাকি। ওটা কেন? কারণ ওই যে যেটা ভেতরের ইচ্ছা সেটাই ভগবানের আপনার জন্য প্ল্যান, সেটাকে যদি ফলো করেন তাহলে আপনি আধ্যাত্মিক উন্নতি হবে। ওই জীবন নিজেই একটা আধ্যাত্মিক অনুভূতি। সবার সাথে ডিল করা, ওই একটা বড় কাজ করা, যেখানে যা কিছু করছেন সেই সমস্ত ঘটনাক্রম সবকিছুর মধ্যে দিয়েই আধ্যাত্মিক উন্নতি। জীবন নিজেই একটা ব্যাপার, একটা এক্সপিরিয়েন্স, যেটা আপনার মধ্যে ম্যাচিউরিটি এনে দেয়। যে আধ্যাত্মিক পথটাকে বেছে নিয়ে চলা, ধর্মপথে থেকে চলা, সেটাই সব থেকে সুন্দর সামাজিক অবদান। একজন লিখেছেন যে ঠাকুর এবং মায়ের জীবনীতে অনেক সময় তারা মানুষের মতন ব্যবহার করেছেন, তো তখন মনে হয় যে এটা কি করে, মানে তারা যদি সত্যি অবতার, হ্যাঁ এত বিরাট ব্যাপার, তাহলে কি করে মানুষের মতনই হেসেছেন, কেঁদেছেন, ব্যবহার করেছেন, এটা কেন? কৃষ্ণর লীলাও যদি দেখেন, যদি রামের লীলাও দেখেন, সীতা হরণ হয়েছে, রাম কেঁদে কেঁদে ফিরছেন। ওদের না মানবী ভাব এবং দৈবী ভাব দুটোই একসাথে একাধারে ওরা পালন করেছেন আমাদের জন্য। সেটাই মানে তাদের বিশেষত্ব, সেটাই তাদের সৌন্দর্য। সেটা উনি আমাদের জন্য দেখিয়ে গেছেন যে ওই দুটোই সম্ভব। আমরা হাসছি, কাঁদছি, উদ্বিগ্ন হচ্ছি, টেনশন নিচ্ছি, কিন্তু তৎসত্ত্বেও আমরা কোথাও না কোথাও তাদেরকে যদি ধরে থাকতে পারি, সেটাই ওরা তাদের জীবন দিয়ে দেখাচ্ছেন যে হ্যাঁ, দুঃখ কষ্ট যে আসবে না তা নয়, তারাও কেঁদেছেন, তারাও কষ্ট পেয়েছেন আমাদেরই মতন, তবু তারা যেরকম পথটা দেখিয়ে দিয়ে গেছেন যে তার সত্ত্বেও আমরা ভগবানকে ধরে এগিয়ে যেতে পারি, সেরকমই আমাদের জন্য যে আমরা সবকিছু সত্ত্বেও জীবনের সমস্ত ঝড়ঝাপটার মধ্যেও তাকে ধরে থেকে এগিয়ে যাওয়ার আছে, পথ আছে, এটাই আমাদের দেখিয়েছেন। আরেকজন লিখেছেন যে মেডিটেশন কি একমাত্র রাস্তা সেলফ রিয়েলাইজেশনের জন্য? সদ্গুরু যেমন বলেন, in is the only way out, মানে আপনাকে চোখ বুজে ভেতরে ডুব দিতে হবে আগে। এরকম বলা হচ্ছে না যে সাধু হয়ে যান, গুফায় চলে যান, নর্মদা তীরে চলে যান, সারাক্ষণ একদম জপধ্যানে ডুবে যান, সেটা বলা হচ্ছে না। সব রকমই কাজ করুন, আপনার যা কিছু কর্তব্য, যা কিছু আপনার ইচ্ছা, সবকিছু করুন। তার মধ্যে একটু যেরকম দেখুন আপনার স্বাস্থ্যের জন্য আপনি ভালো খাওয়া দাওয়া যদি চুজ করেন তাহলে ভালো, আপনার স্বাস্থ্যের জন্য যদি একটু রোজ এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন তাহলে ভালো। সেরকমই আপনার নিজের মানসিক হেলথের জন্য, মেন্টাল হেলথের জন্য একটুখানি রিল্যাক্স হবেন, একটুখানি ভালো বন্ধুদের সাথে একটুখানি বসবেন, একটু ভালো কথা শুনবেন, সেটা ভালো। সেরকমই আপনি ভাবুন, যেরকম আপনি আপনার হেলথের খেয়াল নিচ্ছেন, যেরকম আপনি আপনার মনের খেয়াল রাখছেন, যেরকম আপনি আপনার পরিবার সবার খেয়াল রাখছেন, সেরকমই আপনার আধ্যাত্মিকতাটাও হচ্ছে আপনার নিজেরই খেয়াল রাখার অন্তর্গত। যখন আপনি আধ্যাত্মিকতাকে চুজ করছেন, একটুখানিও সকাল সন্ধ্যে একটুখানিও জপ ধ্যানে কাটাচ্ছেন, যে কোনো প্রণালীতে কাটাচ্ছেন, একটু না হয় বসে রিল্যাক্সই করছেন, সেইটা না আপনার জীবনের ঝড়ঝাপটাকে ফেস করতে অনেক বেশি সাহায্য করে। আপনার যখন অনেক উদ্বিগ্ন হওয়ার কারণ আছে, অনেক কিছু চলছে জীবনে, তখনও আপনি আপনার মানসিক সাম্যটা বজায় রাখতে পারবেন। তাই জন্য আধ্যাত্মিকতাকে চুজ করা, তাই জন্য আধ্যাত্মিক পথে চলার চেষ্টা করা। আর মেডিটেশন একমাত্র, হ্যাঁ একমাত্র মানে কি, ওটা ওইটাই যে ওই সাম্যটা বজায় রাখতে পারলে তারপরে আপনি একটু একটু করেই আর কি, ওই সকাল সন্ধ্যেই একটু বসছেন, সকাল সন্ধ্যে একটু বসতে বসতে করতে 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 যদি কখনো আপনার ইচ্ছা হয় তখন আরো ডুববেন। কিন্তু হ্যাঁ, সেলফ রিয়েলাইজেশনের জন্য একমাত্র উপায় ভেতরে নিজের গভীরেই যেতে হবে। আপনার দেখুন না, আপনি যদি বলা হয় যে অ্যাস্ট্রোনমি পড়ছে, তাকে তো আকাশের দিকেই মন দিতে হবে না, তাকে তো তারার দিকেই মন দিতে হবে। যে কেমিস্ট্রি নিয়ে পড়ছে তাকে সমস্ত কেমিক্যাল সাবস্টেন্সের ওপরই মন দিতে হবে। এখন আপনি নিজেই ভেবে দেখুন, যখন আপনার সাবজেক্টটাই সেলফ রিয়েলাইজেশন, তাহলে সেলফের ওপর মন তো দিতেই হবে না। সেলফের ওপর মন না দিলে সেলফটাকে রিয়েলাইজ করবেন কি করে? সেরকমই আত্মানুভূতি, সেটা আত্মাতে নিজের ভেতরে ঝাঁকতেই হবে। তাই জন্যই মেডিটেশন একমাত্র উপায়। বাকি যদি মেডিটেশনই একমাত্র উপায়, তাহলে আমরা কর্মযোগ, ভক্তিযোগ, গান ভজন শোনা এগুলো কেন করছি? ওগুলো সবটাই হচ্ছে আমার ধীরে ধীরে সহায়। ওই যে ধীরে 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 আমি প্রথমে শেক্সপিয়ার তো পড়বো, সেটা আমার হয়তো গন্তব্য, কিন্তু তার আগে আমি এবিসিডিটা তো শিখবো, তারপরে আমি ধীরে ধীরে শব্দ শিখবো, সেন্টেন্স শিখবো, ভাষাটাকে শিখবো, তারপর তো শেক্সপিয়ার পড়বো। তাই জন্য ধ্যানের গভীরে যাওয়াটা আমার গন্তব্য হলেও তার সহায়ক যা কিছু সেই সমস্ত পথটাই আমাকে চলতে হবে। তাই জন্য ধীরে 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 সবকিছু নিয়ে এগিয়ে যাওয়া, যেরকম আপনার ইচ্ছা, অ্যাটিটিউডস, ইনক্লিনেশনস, সেই অনুসারে ধীরে ধীরে এগিয়ে যাওয়া। আচ্ছা, আর একজনও জিজ্ঞেস করছেন যে আধ্যাত্মিক পথে এইটা লাভটা কি হলো, আধ্যাত্মিক পথে থেকে এমনি লাভটা কি? আচ্ছা, যাদের যদি মনে হয় যে না, ঈশ্বর আত্মানুভূতি, ঈশ্বর দর্শন এইসব কিছু চাইছি না, তাহলে আমি আধ্যাত্মিক পথটা কেন চুজ করব? ওইটুকু যেটা আমি আগেও বললাম যে মানসিক সাম্য বজায় রাখতে সাহায্য করে, আপনার জীবনের ঝড়ঝাপটাগুলোকে ফেস করতে আপনাকে সাহায্য করে, আপনি নিজের মেন্টাল ব্যালেন্সটা রাখতে পারবেন, সেটা একটা বিরাট ব্যাপার। আর একটা হচ্ছে যে মরালিটিতে থাকা, যে ধর্ম পথে থাকা, সেটাতে সাহায্য করে, যে কোনো কিছুতেই কোনো চাপে পড়েই আমি অধর্মে কখনো চলে যাব না, কখনো আমি যেটা ভুল সেই কাজ করব না, সেই সাহসটা, সেই স্ট্রেংথটা, শক্তিটাও দেয়। আচ্ছা, আরেকজন লিখেছেন, ভীষণ দুঃখ কষ্ট, ভীষণ খারাপ যখন সময় চলছে তখনও আধ্যাত্মিক পথে কি করে থাকা যায়? তখন শুধু জপ ধ্যানও না হয়তো করতে পারছেন না, ধ্যানও ভালো করে হচ্ছে না, প্রণালী ভালো করে হচ্ছে না, তবু তাকে ধরে থাকা। এক একটা সময় না ওরকমই ঝড় আসে, এমন ঝড় আসে না যে কিচ্ছু যেন হচ্ছে না, তবু তার মধ্যেও একটু স্মরণ মননের দ্বারাও তাকে ধরে রাখা, যে হ্যাঁ ঈশ্বরকে প্রার্থনা করছেন, ডাকছেন, সেইভাবেও তাকে মনে রেখে ধরে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা। আচ্ছা, একজন বলছেন যে কর্মফল থেকে বেরোবার উপায়, কর্মফল নাশ কি করে হতে পারে, এইসব নিয়ে যদি কিছু একটু চর্চা হয়। তো জপ ধ্যান ওটা তো মা সারদাও আমাদের বলে গেছেন যে যারাই ঠাকুরের পথে চলে এসছেন, আধ্যাত্মিক পথে চলে এসছেন, তারা যখন সাধন ভজন করতে থাকেন তখন ওই যে আত্মিক পরিবর্তন হয়ে যাচ্ছে, তাতে অনেক কর্মফল কেটে যায়। ওই কর্মফলটা সম্বন্ধে আমাদের একটু ভুল ধারণা আছে, আমরা কর্মফলটা ভাবি যে পানিশমেন্ট, যেন রিওয়ার্ড আর পানিশমেন্ট, ওটা ঠিক রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট নয়। যেরকম একটা বাচ্চা, সে হয়তো আগে কিছু ভুল করেছে, কিন্তু ভুলটা যখন সে বুঝে নিচ্ছে, সে শুধরে নিচ্ছে নিজেকে, তখন আপনি তাকে আবার বকবেন না, না মানে সে তো বুঝে গেছে অলরেডি, সে নিজেকে পরিবর্তন করে ফেলেছে, তখন আর তাকে দণ্ড দেওয়ার তো মানে নেই, কারণ সে পরিবর্তিত হয়ে গেছে। সেরকমই যে মানুষটা বদলে গেছে, তাকে আগে সে কিছু ভুল করেছে বলে তাকে দণ্ড দেওয়া যায় না, না মানে এটা তো আমাদের জাস্টিস সিস্টেমের মতন নয় না, এটা তো ভগবানের ল। তাই জন্য কিছু একটুখানি ভুগবে সে, অন্যের ওপর সে যদি কিছু করে থাকে, অন্যের কিছু ক্ষতি করে থাকে, তাহলে এই জন্য কিছু না কিছু হয়তো সে ভুগবে, কিন্তু সেটা অনেক কম ভুগবে, কারণ মানুষটা বদলে গেছে না। তো যে যার ভোগার কথা সে মানুষটা বদলে অন্যরকম মানুষ হয়ে গেছে, তাহলে আর কি করে সে পানিশড হবে, সেরকম আর কি কম হয়ে যায়। তাই জন্য ওই জপ ধ্যান যত করতে থাকবেন ততক্ষণই কর্ম শেষ হয়ে যেতে থাকে, কম হয়ে যায়, অনেক কম হয়ে যায়। তারপরেও যা ভোগান্তি থেকে যাচ্ছে সেটা আপনি তাহলে চুজ করেছেন, সেই ভোগটা চুজ করেছেন অন্য কোনো কারণে, সেটা কোনো পাপের কর্মের জন্য ভোগ নয়, সেই ভোগটা আপনাকে কিছু শিক্ষা দেওয়ার জন্য এসছে, সেটা আপনাকেই বুঝতে হবে যে কি শেখাতে এসছে। কখনো কখনো ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসটা আচ্ছা কেন হলো, হয়তো আপনাকে ডিসিপ্লিন শেখানোর জন্যই এসছে, হয়তো আপনাকে হেলদি ডায়েট করানোর জন্য এসছে। আপনি এমনি এমনি হেলদি ডায়েট করছেন না, আপনি এমনি এমনি ভালো পথে থাকবেন না, তাহলে আপনাকে ধরে বেঁধে করানো হবে। তো বলা যাচ্ছে না, আমি বলছি যে কে জানে কেন হয়েছে। তাই জন্য অনেক সময় কোনো কোনো রোগ আপনাকে ডিসিপ্লিন হতে বাধ্য করে।
তো এমনি এমনি কথা না শুনলে ভগবান তো মা বাবা না, আমাদের মেরে কথা শোনাবে, সেরকম আর কি। এমনি কথা শুনলে ভালো, নইলে বকে ধমকে মেরে কথা শোনানো হবে। আচ্ছা, একজন বলছেন প্রারব্ধ আর কৃপাতে কি ডিফারেন্স আছে? প্রারব্ধ এমনিতে মানেটা কি? প্রারব্ধ হচ্ছে আমাদের আগেকার যে কর্ম, সেই কর্মের জন্য যা কিছু রয়েছে, তা আমরা অনেক আধ্যাত্মিক তপস্যা আগে করে নিয়েছি, তাই জন্য সেটাও প্রারব্ধ হতে পারে। তো তাহলে কৃপা হচ্ছে নাকি প্রারব্ধেরই ফলে আমি লাভ করছি, সেটা আর কি করে বুঝছি পারছি? আসলে কি করুন তো, আপনি যতই অনেক দূর থেকে তৃষিত হয়ে আপনি নদী গঙ্গার কাছে বা নর্মদার কাছে হয়তো পৌঁছচ্ছেন, ঠিক আছে, এবার খুব তৃষিত আপনি অনেক দূর থেকে পথ হাঁটতে হাঁটতে আপনি নর্মদার কাছে গঙ্গার কাছে এসে পৌঁছচ্ছেন, খুব সুন্দর জায়গায় পৌঁছচ্ছেন। এবার পৌঁছতে পৌঁছতে যখন পৌঁছচ্ছেন, গিয়ে যখন আপনি জলটা খেয়ে তৃপ্ত হচ্ছেন, আপনি এক অর্থে যদি ভাবাও যায় যে হ্যাঁ এতটা আপনি কষ্ট করেছেন, আপনারই কর্মে ফল, আপনি হেঁটে এতটা দূর এসছেন বলেই আপনি জলটা পেলেন বটে, কিন্তু আপনার তৃষ্ণাটা দু গ্লাস জলেই যদি মিটে যেতে পারে, আপনার সামনে ওই যে পুরো নদী উন্মুক্ত সামনে, ওই যে জ্ঞান গঙ্গা বলুন, ওইটাই আর কি, যে ঈশ্বর রূপ সমুদ্র সামনে যখন খুলে যাচ্ছে, তারপরেও সেটা কৃপা বলেই মনে হয়। কারণ আমরা যতই প্রচেষ্টা করি না কেন, আমাদের তৃষ্ণা এইটুকুতে মিটে গেলেও তিনি বিরাট সত্তা সামনে উন্মুক্ত করে দিয়েছেন, পুরোটাই অ্যাক্সেসেবল হয়ে যাচ্ছে আমার কাছে। সেটা কৃপাই ভাবতে হয় তখন, মানে তখন আর কিছু মাথায় আসে না যে যতই আমি চেষ্টা করে থাকি না, মানে একটা পিঁপড়ে অনেক চেষ্টা করেছে, কিন্তু তার চেষ্টাটা কতটুকু চেষ্টা, সে যখন সমুদ্রের কাছে এসে পৌঁছচ্ছে, ক্ষীর সাগরের কাছে এসে পৌঁছচ্ছে, তখন মনে হবে যে এত কৃপা, এত মানে জ্ঞান, এত কিছু আছে, সবটা এক নিমেষে যখন অ্যাক্সেসেবল হয়ে যাচ্ছে, সেটা কৃপাই মনে হয়। তখন আর মনে হয় না যে এটা আমার কর্মের ফলে আমি পাচ্ছি, বুঝতে পারছেন? ওইটাই হচ্ছে ঈশ্বর কৃপা, যে ওটা এত বিরাট যে তখন নিজের কর্ম ওটার কাছে অনেক ছোট বলে মনে হয়। তাই জন্য প্রারব্ধ যাই থাকুক না কেন, কৃপা কৃপাই। আচ্ছা, একজন বলছেন খুব নাম জপ করলেও তো অহংকার হয়, সেটা কি করে যাবে? দেখুন, অহংকারের খেলা তো লাস্ট অব্দি থেকে যায়, নানান রকম ভাবেই থেকে যায়, তাই জন্য ওটা তবু চলতে থাকা, এগিয়ে, ওই এক ঠাকুর বলছেন না যে পূর্ব দিকে যেতে যেতে পশ্চিম দিক পেছনে পড়ে থাকবে, একদিকে চলতে থাকলেই অন্য দিকটা তিনিই করিয়ে নেবেন। সবটা না আমাদের হাতে নেই যে আমরা অহংকার কন্ট্রোল করে ফেলবো, আমরা আমাদের ভেতরের হ্যাঁ কাম ক্রোধ সব জয় করে নেব, ওগুলো আমাদের হাতে নয়। আমরা আমাদের হাতে একটাই আছে ভাই, ওই পূর্ব দিকে চলতে থাকা, তাহলে পশ্চিমটা আপনি ট্যাকেলড হয়ে যাবে আর কি। মানে আমি ঈশ্বরের পথে যেতে থাকবো, বাকি তিনি দয়া করে সব করিয়ে নেবেন, বাকি আমার হাতে নয়, ওটা জীবের হাতে নয়। তাই জন্য চলতে থাকুন। আচ্ছা, একজন বলছেন সবিকল্প সমাধি নিয়ে যদি কিছু আলোচনা হয়। সবিকল্প সমাধি আর কি, দেখুন কোনো একটা অবলম্বনে যখন আপনি ধ্যান করছেন, মন যখন পুরো একাগ্র হয়ে গিয়ে ওই একটা অবলম্বনে আছে, তখন সবিকল্প, মানে কোনো একটা অবলম্বন তবু আছে, হয় মন্ত্র জ্যোতির্ময় হয়তো মন্ত্র দেখছেন, বা হয়তো ইষ্ট দর্শন করছেন, অথবা যে কোনো একটা কিছু ভাবের মধ্যে ডুবে গেছেন, কোনো একটা অবলম্বন আছে যখন, তখন সেটা সবিকল্প সমাধি। যখন পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল, যখন কিচ্ছু নেই, নিজেরও হুঁশ নেই, তখন হচ্ছে নির্বিকল্প সমাধি। সবিকল্প সমাধি আর নির্বিকল্প সমাধির মধ্যে পার্থক্য এটা একটা, যে সবিকল্পের মধ্যে কিছু একটা অবলম্বন আছে, আপনার ধ্যানের বা মন যে একাগ্র হয়েছে তার একটা অবলম্বন আছে, মন্ত্র বা ইষ্ট দর্শন করছেন, কিছু একটা আছে, সেটাও আমাদের হাতে নয়। সেটা এরকম নয় যে মন একাগ্র হয়েছে বলেই সবিকল্প সমাধি, সেটা কিছু একটা দর্শন হচ্ছে, সেই দর্শনের মধ্যে মন ডুবে আছে, তার মানে কি আমি বোধটাও রয়েছে, আর যেটা এক্সপিরিয়েন্স করছে সেই বোধটাও রয়েছে, আনন্দের বোধ হয়তো রয়েছে, খুব ভালো লাগছে, শান্তি লাগছে, যা কিছু লাগছে, সেই বোধগুলোও রয়েছে, এবং মন্ত্র দেখছে বা ইষ্টকে দেখছে, সেটা সবিকল্প সমাধি হলো, সেটাও তার কৃপা। আর নির্বিকল্প সমাধি হচ্ছে যখন কিছুই থাকে না, যখন আমি বোধও চলে গেছে, যখন কোনো বোধ নেই, কোনো জাগ্রত অবস্থা কিন্তু কোনো সেন্সেশনস নেই, আমাদের এক্সটার্নাল জগতেরও পারিপার্শ্বিক জগতেরও কোনো বোধ নেই, নিজেরও কোনো বোধ নেই, কোনো মন্ত্র কোনো ইষ্ট দর্শন কিচ্ছু হচ্ছে না, পুরোপুরি স্তব্ধতা। সেই স্তব্ধতা সেটা হচ্ছে নির্বিকল্প সমাধি। আর তার আগে কোনো কিছু অবলম্বন আছে মানেই সবিকল্প সমাধি। আচ্ছা, একজন বোধহয় একটু ছেলে মানুষ আর কি, সে লিখেছে যে এত যদি মানুষরা ব্রহ্মলীন হয়ে যায় তাহলে জগতের পপুলেশন তো কমে যাবে। তো ওটা আমি বলি যে ওই যে সপ্তভুবন নিচে, নিচের ডাইমেনশন, সপ্তভুবন হায়ার ডাইমেনশন, আর ওই সমস্ত প্রত্যেকটা কণাতেই সেই চৈতন্য সত্তা। ঘাস পাতা ইভলভ হয়ে পোকামাকড় হচ্ছে, পোকামাকড় ইভলভ হয়ে ইঁদুর বেড়াল হচ্ছে, ইঁদুর তারা আবার ইভলভ হয়ে ঘোড়া গরু ছাগল হচ্ছে, তারা আরো ইভলভ হয়ে মানুষ হচ্ছে। তো অনন্ত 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 এই চৈতন্যর মধ্যে আপনি কটা এরকম কিছু গোনা যায় না, অসংখ্য অনন্ত, পুরো ওই সমুদ্রের প্রত্যেকটা কণা চৈতন্যময়।
আপনার এই একটা দেহ, একটা দেহের মধ্যেই প্রত্যেকটা সেল চৈতন্য সত্তা আছে, প্রত্যেকটা কোষের চৈতন্য সত্তা আছে। তাই জন্য ওটা কোনো পপুলেশন কম বেশির কিছু প্রশ্ন উঠছে না। ওটা প্রকৃতির ব্যালেন্স, কি রকম হবে, যাবে, থাকবে, সেটা তারাই বুঝছেন। আচ্ছা, বলছেন যে সবারই যদি উদ্দেশ্য ভগবান লাভ করা, মনুষ্য জীবনের উদ্দেশ্য যদি ভগবান লাভ করা, তাহলে জাগতিক কাজটা আর কি করে হবে? দেখুন, ডাক্তার হওয়া খুব ভালো, কিন্তু সবাই তো ডাক্তার হচ্ছে না, না? সবাই যদি ডাক্তার হয়ে যায় তাহলেও তো ব্যালেন্সটা বিগড়ে যাবে। আচ্ছা, ইঞ্জিনিয়ার হওয়াও খুব ভালো, কিন্তু সবাই আবার ইঞ্জিনিয়ার হবে না, সবার ইচ্ছাও করবে না ইঞ্জিনিয়ার হতে। আর সবাই যদি ইঞ্জিনিয়ার হয়েও যায় তাহলেও ব্যালেন্সটা বিগড়ে যাবে। তাই জন্য যে কোনো পথ যতই ভালো হোক না কেন, সবার ইচ্ছাও হয় না সেটা করতে, সেটা হবেও না, আর হওয়া উচিতও না, কারণ তাহলেই ব্যালেন্সটা বিগড়ে যাবে, সেটা যতই ভালো পথ হোক না কেন। সেরকমই আধ্যাত্মিক পথ। আর আধ্যাত্মিকতাটাকে এখন যেটা আরো বদলে দেওয়া হলো, যেটা স্বামীজি বললেন যে ঠাকুর এসছেন, জঙ্গলের বেদান্ত ঘরে ঘরে প্রবেশ করছে, সমাজে প্রবেশ করছে। এখন হচ্ছে ওটাই যে আপনার পুরো জীবনটাই আধ্যাত্মিক ময় করে তুলুন। যে যেখানে আছে, যে যা কিছু করছে তার মধ্যেও ধর্মকে ধরে থাকা। ধর্মকে ধরে থাকার তো ভালো কথা না, সৎ পথে থাকা, ঠিক পথে থাকা। আর নিজের মেন্টাল স্টেবিলিটির জন্য একটু ধ্যান জপটা ভালো করা ভালো। তারপরে ঈশ্বর লাভ করবেন কি করবেন না সেটা তো আলাদা কথা, আপনার ইচ্ছা না হলে ওটা দরকার নেই, চাপাবার নিজের উপরেও চাপানোর দরকার নেই, অন্যের উপরেও চাপানোর দরকার নেই। যা মন প্রাণ চাইছে এখন তাই করুন, কিন্তু ধর্মপথে থেকে করুন, একটুখানি আধ্যাত্মিকতাকে সঙ্গে নিয়ে চলুন। তাহলে কি ওটা যেরকম আমি ভালো খাবার খাবো আমার হেলথের জন্য, যেরকম একটু ভালো কিছুক্ষণ সময় একটু রিল্যাক্সেশনও দরকার আমার মেন্টাল হেলথের জন্য, মানসিক স্বাস্থ্যের জন্য, সেরকম ভাবেই একটুখানি জপ ধ্যানও রোজ করলে অনেক মানসিক শান্তি পাওয়া যায়, একটা সাম্য বজায় থাকে, জীবনের ঝড়ঝাপটাকে ফেস করতে সুবিধা হয়ে যায়। সেটার জন্য সবাইকে সাধু হতেও বলা হচ্ছে না, সবাইকে ওইসব কিছুই বলা হচ্ছে না। আচ্ছা, একজন বলছেন আমার পূর্বজন্ম সম্পর্কে কি করে জানতে পারবো? পূর্বজন্ম সম্পর্কে না জানার ইচ্ছা আগ্রহ হয়, অনেকেরই মনে হয় যে যা ভোগ করছি সেগুলোর কারণ কি সেটা যদি জানতে পারতাম, যদি পাপের ফল হয় তাহলে কি ভুল কাজ করেছি সেটাই যদি জানি না তাহলে আমি কেন পানিশড হচ্ছি সেটা কি করে বুঝবো? মানে এটা অনেক সময় মনে হয় যে এটা তো ঠিক হচ্ছে না, মানে ভুলটা কি করেছিলাম সেটা তো জানতে হবে, ভোগ কেন করছি। তো এইগুলো না মনে হয় বটে, কিন্তু আপনি নিজেই ভেবে দেখুন একটা জীবনের স্মৃতি আমাদের কাছে ভীষণ বোঝা হয়ে যায় মানসিকভাবে। এত দুঃখ কষ্টর মধ্যে দিয়ে আমরা গেছি। আপনি ভাবুন, এবার জন্ম জন্মান্তরের সমস্ত দুঃখ কষ্ট যদি এক নিমেষে আপনার সামনে, চোখের সামনে খুলে যায়, সেটা এত দুর্বিষহ কষ্ট যন্ত্রণাদায়ক হবে। আপনি ভেবে দেখুন মুঘলদের সময় কি অবস্থা চলেছে সমাজের, ব্রিটিশদের সময় কত অবস্থা চলেছে, যখন নাজিরা জিউইশ ওই কনসেন্ট্রেশন ক্যাম্পে যখন জিউসদেরকে টর্চার করছে তখন কিরকম সময় গেছে। জগৎ, এই পৃথিবী এত অন্ধকার সমস্ত যুগের মধ্যে দিয়ে গেছে যে আমাদের যদি আগের আগে স্মৃতিগুলো জাগে তাহলে ওটা দুর্বিষহ বেদনা হয়ে যাবে। আর আলটিমেটলি আপনাকে ভাবতে হবে যে আমার আলটিমেট জানাটা তো এটাই না যে এই ক্যারেক্টারটা আপনি নন, এই চরিত্রটা আপনি নন। চরিত্রটার দায়িত্ব এখন দেওয়া হয়েছে, এই জীবনে দেওয়া হয়েছে, এই সময়টাতে দেওয়া হয়েছে, আপনি এই চরিত্রটাকে নিয়ে এগিয়ে যান। আপনাকে আর বাকি ভাবতে হবে না কেন হচ্ছে, কি হচ্ছে, না হচ্ছে, যা কিছু ঘটছে সেটাকে ট্যাকল করা। ভিডিও গেমের চরিত্রটা দেওয়া হয়েছে, এই চরিত্রটাকে নিয়ে খেলাতে এবার এগিয়ে যেতে হবে। কেন হয়েছে না হয়েছে অত অত কিছু সব খুলে গেলে ওটা ভীষণ হয়ে যাবে, ওটা আপনি ট্যাকল করা যাবে না। আচ্ছা, একজন বলছেন সমাধি মানে কি ব্রহ্মজ্ঞান? সমাধি মানে ব্রহ্মজ্ঞান। আর অনেকেই ভাবেন যে না, এটা ব্রহ্মজ্ঞানেরও অনেক কিছু থাকে, হ্যাঁ, সমাধিরও অনেক কিছু, সবই মানে নির্বিকল্প সমাধির অনেক স্টেজেস থাকে ইত্যাদি ইত্যাদি, ওটা পূর্ণ ব্রহ্মজ্ঞান হয় না একবার ইত্যাদি। ওটা একটা জায়গাতে আছে না যে ঠাকুর বলছেন যে কেউ দূর থেকে সমুদ্র দেখেছে, কেউ সমুদ্রের আওয়াজটা শুনেছে, কেউ সামনে গিয়ে সমুদ্র দেখেছে, সামনে গিয়ে দেখেছে, এবার কেউ গিয়ে জলটাকে স্পর্শ করেছে, কেউ গিয়ে ডুব দিয়ে স্নান করেছে, কেউ আবার ওই সমুদ্রের জল একটু পান করেছে, পান করে সেটা আত্মসাৎ করেছে। এইগুলো হচ্ছে স্টেজেস, বুঝতে পারছেন? একবার ওই যে ভয়েডটা একবার একবার একটু একটুর জন্য আমরা ছুঁচ্ছি, হ্যাঁ, জাস্ট একটা যেন গ্লিমস, একটা যেন পাওয়া গেল আর কি। সেটা অল্প অল্প হতে হতে সেই অবস্থাতে স্থিত হবার ব্যাপারটা অনেকটা লম্বা প্রক্রিয়া, অনেক সময় লাগে। কিন্তু ওটাই যে একটু আমরা দেখেছি, আবার একটুখানি স্পর্শ হচ্ছে, আবার একটুখানি ওটাকে এনজয় করা হচ্ছে, একটুখানি বেশি সময়ের জন্য ওটাতে থাকা যাচ্ছে, পরে পরে ধীরে ধীরে ওটা আত্মসাৎ হচ্ছে, তখন ওটা ধীরে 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 আর তার সমানেই ওই জ্ঞান লাভটা চলতে থাকবে। অল্প একটুখানি বোঝা হলো, আর একটু বোঝা হলো, আর একটু বোঝা হলো, ক্রমে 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 গুরু কৃপায়, ঈশ্বর কৃপায়, ইষ্ট কৃপায় ওটা হয়ে যাচ্ছে। তাই জন্য ঠিকই কথা যে একবারে সব ব্রহ্মজ্ঞান যে হয়ে যাচ্ছে তা নয়, কিন্তু হতে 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 হয়ে যাবে। যেরকম মা বলছেন চন্দন ঘষতে ঘষতে চন্দনের গন্ধ বেরোয়, করতে করতে সবকিছু হয়, সেরকমই এটাও তাই। আচ্ছা, একজন বলছেন আমি নিজে না হয় পরিবর্তন হয়ে গেলাম, এবার বাকি বাড়ির সদস্যরা তখনও অশান্তি ক্রিয়েট করছে, তাদের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, তাহলে কি করা যায়? মন হতাশ হয়ে যাচ্ছে। দেখুন, সাধক অবস্থায় নানান রকম থাকে, হ্যাঁ, সেটা ওটাই আমি বললাম যে আমরা সবটাই চুজ করে এসেছি, যে কোনো কারণেই সেটা চুজ করে এসছেন আপনি। আপনি পারিপার্শ্বিক যা কিছু খুব অশান্তি আপনি ভোগ করছেন, সেই অশান্তির পেছনে যা কিছুই কারণ হোক না কেন, এগিয়ে যান, তৎসত্ত্বেও এগোতে থাকুন। একটা সময় আসবে প্রচন্ড ঝড় আসবে, অনেক অশান্তি হবে, অনেক কর্ম, হয়তো প্রচন্ড কাজে ডুবে যাচ্ছেন, ভীষণ ব্যস্ততা হয়ে গেল, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়ে গেল, অনেক কিছু হলো, অনেক তাণ্ডবের মধ্যে দিয়ে যাওয়ার পরে দেখবেন যে ওগুলোও তপস্যার মতন হয়েছে, ওটাও আপনাকে অনেক ম্যাচিউরিটি দিয়েছে, ওটাও আপনাকে অনেক এগিয়ে নিয়ে গেছে, এবং তারপরে ধীরে ধীরে সবকিছু অনুকূল হয়ে যাবে। হয়তো কিছু সময় লাগবে, কয়েক বছর সময় লাগবে, কিন্তু আপনি চালিয়ে যান, তবু চালিয়ে যান, এগোতে থাকুন, তখন ধীরে ধীরে সবকিছু অনুকূল হয়ে যাবে। আর ওটাই না, বড় বড় আপনারাই বড় বড় যোগী, বড় বড় যোগীরাই এ জীবনে এসে, মনুষ্য জীবনে এসে আপনারা সংসার করছেন, চাকরি করছেন, আপনারাই নিজের জীবন দিয়ে অন্যদেরকে প্রমাণ করে দেখাবেন যে এর মধ্যেও আধ্যাত্মিক উন্নতি করা যায়। আপনারাই আপনাদের জীবন দিয়ে এইটা প্রমাণ করবেন বলেই তো এসেছেন। কি ভয়, এগিয়ে যান, এগিয়ে যান। কিছু কিছু প্রশ্নের জবাব দেওয়া হলো। আজ এই অবধি। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।